হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। বরবাদের শুটিংয়ে ফের মুম্বাই যাচ্ছেন শাকিব খান, কিন্তু এবার সাথে নিয়ে যাচ্ছেন বুবলি ও তার সন্তান বীরকে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শাকিব খানের জীবনে আবারও কর্মব্যস্ত সময়, অনেক ছড়াই উত্তরায় পেরিয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তার বহুল আলোচিত নতুন মুভি বরবাদের শুটিংয়ে মুম্বাই ফিরে যাওয়ার। এই ছবি নিয়ে শাকিবের প্রত্যাশা আকাশচুম্বী। এটি শুধু একটি সিনেমা নয়, এটি তার ক্যারিয়ারের জন্য নতুন দিগন্ত উন্মোচনের সুযোগ। কিন্তু এই যাত্রার বিশেষত্ব ছিল অন্য জায়গায়। এইবার তিনি তার পুত্র বীর এবং বীরের মা শবনম বুবলিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। বাংলাদেশে যখন সিনেমার বাজার মন্দা, তখন শাকিব খান চেয়েছিল বলিউডের মতো বড় প্ল্যাটফর্মে কাজ করে নিজের পরিধি আরও বাড়াতে। বরবাদ হলো তার সেই স্বপ্নের প্রকল্প। ছবিটির শুটিং কিছুদিন আগেই শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এটি মাঝপথে থেমে গিয়েছিল। এদিকে বুবলির সঙ্গে শাকিবের সম্পর্কে টানাপোড়েন এবং বীরকে ঘিরে সামাজিক গুঞ্জন অনেকবার শাকিবকে মানসিকভাবে চাপে ফেলেছিল। তবে সময় অনেক কিছুই বদলে দেয়। শাকিব এবং বুবলির নিজেদের মধ্যকার ভুল বোঝাবুঝি দূর করেছেন এবং সন্তান বীর তাদের সম্পর্কের একটি সেতু তৈরি করেছে। শাকিব ভেবেছিল এইবার কাজের সঙ্গে পরিবারের সম্পর্ককেও গুছিয়ে নেবেন, তাই তিনি বীরকে নিয়ে মুম্বাই যাওয়ার পরিকল্পনা করেন এবং বুবলিকেও আমন্ত্রণ জানান। মুম্বাইয়ের বিমানে ওঠার সময় বীর শাকিবের কাঁধে চেপে বসেছিল। 4 বছর বয়সী বীরের চোখে ছিল আনন্দ আর কৌতূহল। শাকিব তাকে বললেন, তোমার মতো বাচ্চারা মুম্বাইতে অনেক সিনেমা দেখে, তুমিও গিয়ে সিনেমার শুটিং দেখতে পারবে। বীরের হাসি পুরো বিমানবন্দরে মন ভালো করে দিল। বুবলি খানিকটা দ্বিধাগ্রস্ত ছিলেন। মিডিয়ার নজর, সামাজিক গুঞ্জন সবকিছু সামলানো সহজ নয়। কিন্তু শাকিব তাকে আশ্বস্ত করলেন, তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, আর বীর তো আমাদের সবার গর্ব। মিডিয়ার কথা ভাববে না, শুধু আমাদের সময়টাকে উপভোগ করবে। মুম্বাই পৌঁছানোর পরপরই শাকিব তার শুটিংয়ের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। প্রথম কয়েকটি দৃশ্যে শুটিং ছিল অ্যাকশন দৃশ্য, যেখানে শাকিবকে বাইক নিয়ে একটি চেস সিকোয়েন্স করতে হয়েছিল। দৃশ্যটি এমনভাবে পরিকল্পনা করা হয়েছিল যা তাকে বলিউডের একজন নায়ক হিসেবেও পরিচিতি দিতে পারে। এদিকে বীরকে নিয়ে বুবলি মুম্বাইয়ের এক পাঁচতারা হোটেলে ছিলেন। শাকিব যতই শুটিং নিয়ে ব্যস্ত থাকুন না কেন, তিনি প্রতিদিন সন্ধ্যায় সময় বের করে বীরকে নিয়ে আসতেন। মুম্বাইয়ের বিখ্যাত জুহু বিচে বীরের সঙ্গে এক সন্ধ্যা কাটানোর সময় শাকিব বীরকে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার মুম্বাই কেমন লাগছে? বীর উত্তরে বলল, খুব ভালো, কিন্তু বাবা তুমি কেন এত ব্যস্ত? শাকিব একটু হাসলেন, তোমার জন্যই তো বাবা, তোমার ভবিষ্যৎ যেন সুন্দর হয় তার জন্য কাজ করছি। শাকিব, বুবলি ও বীরের এই একত্র যাত্রা মিডিয়ার জন্য ছিল চমকের বিষয়। অনেক সাংবাদিক মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় তাদের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। গুজব রটে শাকিব এবং বুবলি তাদের পুরনো সম্পর্ক আবার জোড়া লাগাচ্ছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ার মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কিছু ভক্ত মন্তব্য করেন, বাবা মা যদি একসঙ্গে থাকে তাহলে সন্তানের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হয় না। অন্যদিকে কেউ কেউ সমালোচনা করেন, শাকিব সবসময় ক্যারিয়ার আর ব্যক্তিগত জীবন নিয়ে এমন নাটক করেন। তবে শাকিব এই সমালোচনাকে গুরুত্ব দিলেন না। তিনি তার লক্ষ্য স্থির রেখেছিলেন, সিনেমায় কাজ শেষ করা এবং পরিবারকে সময় দেওয়া। বুবলি শাকিবের পরিবর্তন বেশ অবাক হয়েছিলেন। তিনি ভেবেছিলেন শাকিব কখনোই বীরের দায়িত্ব নিতে আগ্রহী হবেন না, কিন্তু মুম্বাইয়ে এসে তিনি দেখতে পেলেন শাকিব কেবল একজন সফল নায়ক নন, একজন দায়িত্বশীল বাবা হওয়ার চেষ্টাও করেছেন। এক সন্ধ্যায় শুটিং শেষে শাকিব হোটেলে ফিরে বুবলিকে বললেন, জানো, বীরের হাসি আমাকে প্রতিদিন নতুন শক্তি দেয়। আমি চাই সে একদিন গর্ব করুক যে তার বাবা মা তাকে সবকিছু দিয়েছিল। বুবলির চোখে পানি চলে এলো। তিনি বললেন, তোমার এই পরিবর্তন আমাকেও অনুপ্রাণিত করে। আমি চাই বীর যেন সব সময় তার বাবা মায়ের ভালোবাসা পায়। বরবাদের শুটিং শেষ পর্যায়ে পৌঁছালো। শাকিব এবং পুরো টিম দিনরাত এক করে কাজ করলেন। ভিউয়ার্স, মুম্বাই এই যাত্রা শুধু একটি সিনেমার শুটিং নয়, বরং এটি ছিল সম্পর্কে টানাপোড়েন মিটিয়ে নতুনভাবে জীবন শুরু করার গল্প। শাকিব খান এবং বুবলি আবারও প্রমাণ করলেন যে কোনো পরিস্থিতিতে সন্তানের মঙ্গলই তাদের প্রধান দায়িত্ব, আর বীর সে তার বাবা মায়ের ভালোবাসার এই নতুন অধ্যায়ের মিষ্টি ফল। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।